আমি চার নম্বরটা আপনাদেরকে শোনাচ্ছি। রাসূল বলেছেন ও ইদা খাসামা ফাজার, মানে কি? মুনাফিকের চার নম্বরের লক্ষণ হলো ঝগড়া হলে গাল দেওয়া। রসুল বলেছেন মুনাফিকের চার নম্বর নিদর্শন হলো যখনই ঝগড়া হয় তখনই গাল ফজিয়াত করে, আকাম কোকাম করে। জি ভাই, যারা একটা সময় বলেছে কাইয়ুম সাহেব সিলসিলার হাতিয়ার, তারা বলছে সিলসিলার দুশ্মন। যারা বলেছে কাইয়ুম সাহেব একজন বিচক্ষণ মুফতি, তারা বলছে ও বাসাদন কিচ্ছু জানে না। কথা বুঝতে পারেন না? এবার বলেন দিন, এইরকম ভাষাগুলো যাদের আসছে এদেরকে মনে হয় এরা পাকা মোমেন না মোনাফেকের কিছু কিছু লক্ষণ আছে? কথা বুঝতে পারছেন কিছু? ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলেন যে আমার বান্দাদের মধ্যে আলেমেরা আমাকে ভয় করে। সুবহানাল্লাহ বলেন। এই আলেমরা আল্লাহকে ভয় করার কারণ হলো এটাই যে আলেমরা আল্লাহ সম্পর্কে পড়াশুনো করে বেশি, জানে বোঝে বেশি, আল্লাহকে চিনতে পারে বেশি, ফলে আল্লাহকে ভয় করা আলেমদের পক্ষে স্বাভাবিক। সুবহানাল্লাহ। সাধারণ ভাইরা আলেমদের ব্যাপারে অত পড়াশুনো করে না, যার ফলে এদের হৃদয়ে আল্লাহর ভয়ের পরিমাণ কম হওয়াটা স্বাভাবিক। ঠিক না ভুল? কিন্তু বসিরহাট হুজুর রদ্দে শিয়া নামক কেতাবে একটা কথা উল্লেখ করেছেন যে খোদার ভয় বর্জিত আলেম যারা, বাংলা বাক্যটাকে মনে রাখুন, খোদার ভয় বর্জিত আলেমরা দ্বীনের দুশ্মন, যাদের হৃদয়ে আল্লাহর ভয় নেই, এরা ধর্মের বন্ধু নয়, এরা ধর্মের শত্রু। কথা বোঝা যাচ্ছে কি? আবার একবার বলছি, বসিরহাট হুজুর লিখেছেন খোদার ভয় বর্জিত আলেম দ্বীনের দুশ্মন। বাক্যটা বোঝা গেছে? আপনাদের এখানে যথেষ্ট শিক্ষিত মানুষের বাস আছে, জ্ঞানীদের জন্য ইশারা যথেষ্ট। তাহলে একদিকে আলেমেরা খোদার ভয় করে, এটি কোরআনের বক্তব্য, আর একদিকে সেই আলেমরা এমনও হতে পারে যাদের হৃদয়ে খোদার ভয় নেই। হুজুর লিখছেন খোদার ভয় যাদের নেই এরা ইসলামের শত্রু।
এখন আমরা যারা আমজনতা, ভাই, এই খোদার ভয়ের মানদণ্ড সবাই জানি না, ফলে বক্তৃতা করে যারা মানুষকে আকৃষ্ট করে আমরা তাদেরকেই যোগ্য আলেমের যা পদ দেই আর যোগ্য আলেম বলি তাদের কথা শুনি, ঠিক কিনা বলেন? যেহেতু যেহেতু আল্লাহর ভয়ের মানদণ্ড আমরা জানি না। ভাই, আমি রজব আলী সাহেবের কয়েক মিনিটের কথা শুনছিলাম, যদিও আগের কথাও কানে গেছে, আমি একটু অন্য কাজে ছিলাম, অতটা মনোযোগের সঙ্গে শুনিনি। তুমি মূল বিষয়টা শুনছিলাম, মোনাফেকের উপরে তিনি ওয়াজ করছিলেন, ঠিক তো নাকি? হ্যাঁ। এরপরে আমাদের সম্পর্কে এই কে কোথায় ফতোয়া দিয়েছে, কে কত উঁচু নিচু কথাবার্তা বলছে। জি ভাই, আমি আপনাদের একটা কথা জিজ্ঞেস করি, আচ্ছা, কেয়ামতের দিনে শুধু আমাদের কাজের হিসাব দিতে হবে না কথারও হিসাব দিতে হবে? ঠিক না ভুল? তাহলে আলেম হোক আর বেআলেম হোক, কেউ যদি আনসান কথা বলে, কেউ যদি মিথ্যা ফতোয়াবাজি করে, কেউ যদি কারোর সম্মানহানিকর কোনো কথা বলে, কেউ যদি কাফের কুফরি ফতোয়া যদি কারোর ঘাড়ে চাপিয়ে দেয়, ভাই তাহলে এদের আল্লাহর কাছে হিসাব দিতে হবে না হবে না? এবার বলেন, খোদার ভয় যদি থাকতো তাহলে প্রতিবাদ এক জিনিস আর ন্যাক্কারজনক ভাষা আর এক জিনিস। কথা বলেন, আমি বোকাদের কাছে ওয়াজ করছি না, জ্ঞানীদের কাছে। প্রতিবাদ এক জিনিস আর ন্যাক্কারজনক ভাষা আর এক জিনিস। এখন আলেম সেজে কেউ যদি মেঠো মূর্খ মানুষদের মতো কথা বলে, তাহলে এবার বলেন ভিতরে খোদার ভয় আছে বলে মনে হয়? আছে কি? তাহলে সহজেই চিনে গেলেন, সহজেই চিনে গেলেন। লম্বা চড়া কথা শোনার তো দরকার নেই, অল্প কথাতেই বুঝে গেলেন যে কেয়ামতের দিনে যখন আমার কথাটারও হিসাব দিতে হবে, অন্যায়ের প্রতিবাদ করা ইসলামের একটা বিধান, কিন্তু তাই বলে অশ্লীল ভাষা বলা আর ন্যাক্কারজনক কথা বলার অধিকার আর অনুমতি ইসলামে নেই। আছে বাবা? তাহলে যাদের কেয়ামতের দিনে কথার হিসাব দিতে হবে এতটুকু ভয় যাদের নেই, তাহলে তারা যে দিনের বন্ধু না দিনের শত্রু, এবার আপনারা বলেন।
আমি দুজনের রস করেছি, আমি দুটো লোকের রস করেছি না সবার? সবার বলতে হবে, এরা দিনের বন্ধু না দিনের শত্রু? এর বেশি আর বেশি বকা লাগবে? রজব আলী সাহেবের কথার একটা পরিপূরক কথা বলি। রজব আলী সাহেব আপনাদেরকে শুনিয়েছেন যে মোনাফেকের তিনটি নিদর্শন, তাই না বাবা? তো যেটা বলেছেন ওটা একটা হাদিসের কথা, আর একটা হাদিসে রয়েছে মোনাফেকের চারটে নিদর্শন। কটা বললাম? চারটি। পঞ্চম নম্বর কিছু নেই। এক হাদিস থেকে রজব আলী সাহেব তিনটির কথা বলেছেন, যে তিনটির কথা সার কথা হলো কথায় কথায় মিথ্যা কথা বলা, আর ওয়াদা করলে খেলাফ করা, আর কোনো দায়িত্ব বা কোনো দ্রব্য কারোর কাছে গচ্ছিত রাখলে সেটাই বিশ্বাসঘাতকতা করা। তিনটে বলেছেন। আমি চার নম্বরটা আপনাদেরকে শোনাচ্ছি। রাসূল বলেছেন ও ইদা খাসামা ফাজার, মানে কি? মুনাফিকের চার নম্বরের লক্ষণ হলো ঝগড়া হলে গাল দেওয়া। ঝগড়া হলে সাইফুদ্দিন সাহেব আমাকে বহুত মহব্বত করে, কোনো বিষয়ে সাইফুদ্দিন সাহেবের সঙ্গে আমার মনোমালিন্য হলো, হতে পারে না পারে না? আরে বাবা, দাঁত আর জিভ এক গর্তে। জীবের কাজ হলো দাঁতে কিছু কাটি কুটি বাঁধলে, মাছের কাঁটা, গোস্তের একটা হাড়, জীবের কাজ হলো ওরে খুঁচিয়ে খুঁচিয়ে ওখান থেকে বার করা। ঠিক করে বলে, এটা জীবের কাজ। আর দাঁত এমন বিশ্বাসঘাতক, সুযোগ পালিয়ে জীবের কামড়ায়। এই ছেলেরা ঘুমোচ্ছেন, কথা মাথায় যাচ্ছে কি? হ্যাঁ, তো আমরা আমরা এই জীবের পালা পাঠ করছি, আর আর এক দল দাঁতের পালা পাঠ করছে। বুঝতে পারেননি? আমরা চাইছি সমাজটাকে শিক্ষায় উন্নতি ঘটাতে, সমাজটার আমলের উন্নতি ঘটাতে, আমরা চাইছি শিশুদের শিক্ষার উন্নতি ঘটাতে। জি, আর এক দল সুযোগ পেলেই শুধু কামড়াচ্ছে, ঠিক কিনা বলেন? এখন বলেন, এই কারোর অস্বস্তি দূর করা ভালো না কামড়ানো ভালো?
দাঁতে যদি কাঁটা বাঁধে অতি মাথার যন্ত্রণা হয়, এই হয় না হয় না? তো জিভ চাচ্ছে দাঁতে যেন কাঁটাটা না থাকে, বারবার সেখানে জিভ যাচ্ছে। লেটেস্ট একটা কাটি কুটি দিয়ে হলেও ওরে বার করে দেওয়া হয়, ব্রেনটাও খালি হলো, দাঁতও স্বস্তি পেল, জিভও ঠান্ডা হয়ে গেল। কথা বোঝাতে পারছি কিছু ভাই? তো সাইফুদ্দিনের সঙ্গে আমার দ্বন্দ্ব, বলেছি জিভ আর দাঁত এক গর্তে, তারপরেও মাঝে মাঝে এর দুজনের বাদে না বাদে না বাদে। তো সাইফুদ্দিন সাহেবের সঙ্গে আমার বহুত দহরম মহরম, কোনো বিষয়ে তার সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি একটা ঘটলো। তো আমি যদি এরপরে বাগুন্ডির লোকের কান কামড়ানি দেই, তোমরা সাইফুদ্দিনের ইমাম রেখেছো বলো ভাল না, ও বিরাট বাজে ছিল, ওর এই এই চরিত্র বিরাট খারাপ। জি এতদিন বলো সাইফুদ্দিন আমার কাছে ভালো ছিল, এই শুনতে পাচ্ছেন? যেই তার সঙ্গে আমার বুঝপড়ের গন্ডগোল হয়েছে, সঙ্গে সঙ্গে বাগুন্ডির পাঁচটা লোকের কান কামড়ানি দিয়ে সাইফুদ্দিন এগনেস্টে একটা প্যারা দল তৈরি করে দিলাম। শুরু হয়ে গেল সাইফুদ্দিনের যন্ত্রণা। অথবা সাইফুদ্দিন সাহেব একদিন আমার বিরাট বড় হুজুর বলে দাম দিয়ে এসছে, যেই সাইফুদ্দিনের সঙ্গে বুঝপড়ের ত্রুটি ঘটেছে, সাইফুদ্দিন কাঠি নেড়ে দিলে কাইম সাহেব বুড়ো হয়ে গেছে, বা রস করতে পার না, বাদ দাও, বল নিতে হবে না, আরো এসে শুধু ফেতনা বাঁধে নেই কথা বলে, বাদ দাও। পাঁচটা লোকের মাথায় ঢুকে গেল, আমার গায়ে হুজুর লোক যা বলেছে ঠিক বলেছে। একদিন বলো। আচ্ছা বলুন, আমি যেই গল্প করছি আপনারে, এই গল্প বাস্তব না জঙ্গলি? রসুল বলেছেন মুনাফিকের চার নম্বর নিদর্শন হলো যখনই ঝগড়া হয় তখনই গালফজিয়াত করে, আকাম কোকাম করে। জি ভাই, যারা একটা সময় বলেছে কাইম সাহেব সিলসিলার হাতিয়ার, তারা বলছে সিলসিলার দুশ্মন। যারা বলেছে কাইম সাহেব একজন বিচক্ষণ মুফতি, তারা বলছে ও বাসাদন কিচ্ছু জানে না। কথা বুঝতে পারেন না? এবার বলেন দিন, এইরকম ভাষাগুলো যাদের আসছে এদেরকে মনে হয় এরা পাকা মোমেন না মোনাফেকের কিছু কিছু লক্ষণ আছে?
পূর্ণ লক্ষণ আছে।
কথা বুঝতে পারছেন কিছু ভাই? শেষ বেলায় একটা হাদিস বলছি, যে হাদিসটা শুনুন। প্রিয় নবী বলেছেন, প্রিয় নবী বলেছেন সেয়াতি জামান, এমন একটা যুগ আসবে, লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু, ইসলামের নামগুলো বাকি থাকবে, কিন্তু ইসলামের প্রকৃত গুণাগুণ, ইসলামের প্রকৃত চরিত্র মুসলমান দাবিদার সবার কাছে বাকি থাকবে না। কথা বুঝতে পারছেন? আবার বলছি, এমন যুগ আসবে যে যুগে ইসলামের নাম বাকি থাকবে, কিন্তু মুসলমান দাবিদার সবার কাছে ইসলামের কাম বাকি থাকবে না। আচ্ছা বলেন, এই যুগের জন্য হাদিসের এই অংশটা খাটে না খাটে না? ভেবে বলুন। আমার এই ভাইরা ঠিক বলেছেন, আপনারা কি বলছেন? খাটছে না খাটে না? প্রচুর মুসলমান নামীয় ব্যক্তি আছে, তার আপাদ মস্তক যদি সার্চ করা যায় তো ইসলামের আমল কিছু খুঁজে পাওয়া যাবে না। নামটা বলো, মুসলমান নাম। নাম্বার টু, নবী বললেন ওয়ালা ইয়াবকা মিনাল কোরআনি ইল্লা রসমুহু, কোরআনের কিছু বাকি থাকবে না, শুধু পড়ার প্রচলনটা বাকি থাকবে, কোরআনের আমল বাকি থাকবে না। থাকবে কি বাকি? জোরে বলেন। পড়ার প্রথা বাকি থাকবে। তার মানে কোরআন পড়বে, কিন্তু তার অর্থ, তার মর্ম, তার ব্যাখ্যা কার্যকর করবে না। আচ্ছা, এই অংশটাও কি এ যুগের জন্য খাটে না খাটে না? যে বাড়ি কোরআন পড়ছে, যে বাড়ি মিথ্যা কথা বললে খোদার লানত হয়, অথচ মিথ্যা কথা বলার লোক সেখানেও আছে। বরং যে লোকটা কোরআন পড়ছে, লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীর উপরে আল্লাহর লানত। কোরআন পড়া শেষ করে কোরআন তুলে দিয়ে বাইরে গিয়েই মিথ্যা কথা বলছে। কথা বলে জি। প্রিয় ভাইরা আমার, যে কোরআনে লেখা আছে হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ সুদকে হারাম করেছেন। যে ভদ্রলোক কোরআন পড়ছে, যে পরিবারটাতে কোরআন পড়ছে, সেই পরিবারেই সুদের সংস্রব, সুদের কার্যকলাপ চলছে। যে কোরআন বলছে স্পষ্ট করে যে যারা এই লাহওয়াল হাদিস, ক্রিয়া, কৌতুক, রং তামাশা এইগুলোকে পয়সা দিয়ে কেনে, আমার আল্লাহ বললেন উলাইকা লাহুম আযাবুম মুহিন, তাদের জন্য রয়েছে অপমানকর শাস্তি। ভালো করে বোঝেন। এই আয়াত পাকের ব্যাখ্যাতে বলা আছে যে গানটাও একটা ক্রিয়া কৌতুকের অন্তর্গত। যে পরিবারে কোরআন পড়া চলছে সেই পরিবারে চলছে গানের বহর। নিজের মোবাইলেও চলছে বহু রকমের সিরিয়াল, নিজের বাড়িতেও চলছে গানের নানা ধরনের টিভি প্রোগ্রাম।
অথচ ঘরে কোরআন বলছে যে যারা এই গান জাতীয় বিষয়কে পয়সা দিয়ে ক্রয় করে এদের জন্য রয়েছে অপমানকর, বলেন বলেন বলেন, শাস্তি। ভাই, যে কোরআন যে কোরআন পড়ছে ছেলেদের তুলনায় মেয়েরা বেশি, সেই কোরআনে বলা হয়েছে অকর্নাফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে মেয়েরা, তোমরা ঘরে থাকো, ওই বর্বর যুগের মেয়েদের মতো সেজে গুজে রূপ চর্চা করে বাইরে বেরিও না। যে মেয়ে কোরআন পড়ছে সেই মেয়ে যাচ্ছে একসঙ্গে রূপচর্চা করে পরের বাড়ি বেখাতি। গল্প বলছি নাকি? হ্যাঁ বলেন এবার, নবীর যে হাদিসের অংশ যে কোরআন পড়ার প্রথা বাকি থাকবে কিন্তু কোরআনের আমল বাকি থাকবে না। এবার বলেন, এই এতগুলো উদাহরণ বাংলায় করে শোনালাম, এ জমানায় রসুলের এই হাদিসের অংশটা খাটছে না খাটে না? খাটছে। প্রিয় নবী বললেন তিন নম্বরে, মাসাজিদুহুম আমিরা ওয়াহিয়া খারাবুম মিনাল হুদা। ওই জমানার মসজিদগুলো হবে বিরাট সৌন্দর্য মণ্ডিত, মসজিদগুলো হবে খুব কারুকার্য খচিত, মসজিদগুলো একদম রিফ্লেক্সের গ্লেক্স রিফ্লেক্সের প্লেট বসানো, মানে চেহারার ছবি ফুটে উঠছে। আছে না নাই? আছে। ভাই, রসুল বললেন মসজিদগুলো সৌন্দর্য মণ্ডিত কিন্তু মুসল্লিগুলো হেদায়েত শূন্য। কথাটা ভয়ের না হাসি? মারাত্মক ভয়ের। আরে বাবা, যারা মুসল্লি তারা তো গেছে নামাজ পড়তে, তো নামাজ পড়তে গেছে মানে নামাজ নিঃসন্দেহে হেদায়েতের একটা আমল। নামাজ বলেন বলেন হেদায়েতের একটা আমল না, শুধু উচ্চ স্তরের আমল। সুবহানাল্লাহ। এখন এই মুসল্লি বেয়াদবি নেন না, যারা সাধু তারা আমার কাছেও সাধু, আল্লাহর কাছেও সাধু। যারা অপরাধী আমার কাছেও অপরাধী, আল্লাহর কাছেও অপরাধী। ভাই বলেন, মুসল্লি নামাজ পড়তে গেল, তার খাবারটা হালাল নেই, যে কাপড়টা পরে গেছে ওই কাপড়টা হালাল নেই, সে নামাজ পড়তে গেছে কিন্তু পাক নাপাকিটা ঠিকঠাক বোঝে না। জুমায় না গেলেও ঈদের দিনে এরা মুসল্লি পাওয়া যায়। জি ভাই, নামাজ পড়তে গেছে, তার মনটার ভিতরে ইখলাস নেই, আল্লাহর সন্তুষ্টির নিয়ত নেই। আচ্ছা বলেন, নামাজটা যেমন হেদায়েতের আমল, ওই হালাল রোজগার করা, হালাল টাকার পোশাক পরা, হালাল খাবার খাওয়া, খাঁটি নিয়তে নামাজ পড়া, কোরআন শরীফের সূরা কেরাতগুলো জানা বোঝা করা, এগুলো কি হেদায়েতের কাজ না?
হ্যাঁ না বলেন? একদম। তাহলে ওইগুলো ঠিক নেই, অথচ আল্লাহু আকবার। এই জন্য নবী বলেছেন মসজিদ সৌন্দর্য মণ্ডিত, মুসল্লিও ঢুকেছে, কিন্তু হেদায়েত খাটছে কথা। এবার যদি আমি একটা করে পাঠ করি আরো ক্লিয়ার বোঝাতে পারবো। ভাই, যে লোকগুলো মসজিদে ঢুকেছে এদের মধ্যে বর্তমানকালে কিছু লোক সুদের সঙ্গে বিজড়িত, পাওয়া যাবে না যাবে না? আচ্ছা, কিছু লোক মিথ্যার সঙ্গে বিজড়িত, পাওয়া যাবে না যাবে না? আচ্ছা, কিছু লোকের পরিবারের মেয়েরা বেপর্দায়, এরা তাদের তাদের অভিভাবক, ভাই এরকম দূষিত লোক পাওয়া যাবে না যাবে না? আচ্ছা, কিছু লোক যারা গানের সঙ্গে সম্পর্ক রাখে, এরম কিছু মুসল্লি কিছু পাওয়া যাবে কিনা? জোরে বলেন। আচ্ছা, এরকম কিছু মুসল্লি পাওয়া যাবে কিনা যারা পরের ফাঁকি যুগি মেরে রেখেছে? এরকম কিছু মুসল্লি পাওয়া যাবে কিনা যারা বোনের হক ঠিক বুঝে দেয়নি? এরম মুসল্লি পাওয়া যাবে কিনা আব্বা ছেলের নামে দেশে মেয়ের বঞ্চিত করেছে? একটু চিল্লে বলেন। হ্যাঁ ভাই, নামাজ পড়াটা হেদায়েত, আর ওই কাজগুলো বাদ দেওয়াটা ওটা কি হেদায়েত না? বলেন বলেন বলেন। হ্যাঁ, ওই জন্যই নবী বলেছেন মসজিদগুলো সৌন্দর্য মণ্ডিত, কিন্তু মুসল্লি ভরা, হেদায়েত শূন্য। আমি যদি এরকম অঙ্ক কষে কষে বলি না, দেখা যাবে শেষ পর্যন্ত মসজিদ খালি হয়ে গেছে। কি হয়ে গেছে? ফর এক্সাম্পল ধরে নেন গোটা কুড়ি লোক সুদখোর, জি, গোটা চল্লিশই লোক নামাজি গান ভক্ত, গোটা কুড়ি লোক মনে করুন দায়ুস, মেয়েদের বেপর্দায় ঘোরায়, কোনো কোনো স্টেপ নেয় না, ওরকম গোটা কুড়ি লোক পাওয়া যাবে ফাঁকি যুগি হগল বগল এদিক সেদিক করে চালাচ্ছে। জি, হয়ে গেল আশিটা। আবার আর গোড়া কুড়ি লোক পাওয়া যাবে যারা মিথ্যা কথা বলে, গীবত গেল্লা করে, চুগলি করে, এরম লোক গোড়া কুড়ি পাওয়া যাবে? মসজিদে মুসল্লি আছে খুব একটা? জি, আমার বক্তব্য নয়, নবীর বক্তব্য। মসজিদগুলো হবে বিশাল দৃশ্যধারী, সৌন্দর্য মণ্ডিত, অথচ পাটে পাটে হিসাব করলে দেখা যাবে নামাজটা হেদায়েত মূলক, কিন্তু বেহেদায়েতের অনেক চরিত্রের মানুষ নামাজের সঙ্গে বিজড়িত। এই জন্যই নবী বলেছেন যে মসজিদগুলো ভরপুর হবে, আবাদ হবে, চালু থাকবে, কিন্তু হেদায়েত থাকবে না। কটা হলো বাবা? তিনটে। ইসলামের নাম থাকবে, কাজ থাকবে না। কোরআন পড়ার প্রথা থাকবে, আমল থাকবে না। মসজিদগুলো সৌন্দর্যমণ্ডিত হবে, অথচ হেদায়েত থাকবে না। চার নম্বরে নবী বলছেন, চার নম্বরে ওলামা উহুম শাররুম মিন তাহতি আদিমিস সামা তাখরুজুল ফিতনাতু ফিহা তাউদ। হুজুর বলেছেন যে ওই জমানার একদল আলেম হবে ফিতনাবাজ। কার কথা আমি বলছি? রসুল বলছেন ওলামা উহুম শাররুম মিন তাহতি আদিস আদিমিস সামা, আসমানের নিচে আর জমিনের উপরে ওই আলেমগুলো হবে নিকৃষ্ট। কি গো ভাই, ভাববার আছে না নাই? একটু কথা বলেন। নবীর হাদিস শিক্ষা কাদের জন্য? আমাদের জন্য। খোদ রসুল বলছেন ওলামা উহুম শাররুন, একদল আলেম হবে যারা হবে মন্দ, ঘৃণ্য, নিন্দনীয়। যে কোথায় তাও বলছেন আল্লাহ পাকের নবী বলেছেন আসমানের নিচে, আসমানের আসমানের নিচে। ভাই, তো এই আসমানের নিচের শব্দটার অর্থ হলো উপরে আসমান, নিচের আর একটা পর্দা হলো জমিন। তার মানে ওরা জ্যান্ত আলেম। ওরা হাদিসের ব্যাখ্যা বল, ওরা কি আলেম? জ্যান্ত আলেম। মরে গেলি তো আর তারে আর আসমানের নিচে রাখে না, জমিনের নিচে দেয়। এই ঠিক কিনা বলে? এবং মরার পরে তার আর ফেতনা করার কিছু থাকেও না, সে নিজেই এখন কবরের ফেতনায় পড়েছে, লোকেরা ফেতনা কি দেবে? ঠিক কিনা বলে? রসুলের এই বক্তব্য কত গভীর অর্থবহ যে একদল আলেম হবে আসমানের নিচে মন্দ আলেম। ভাই এবার বলেন, রসুল যখন একথা বলেছেন তাহলে গায়ে বড় জামা, মাথায় টুপি, মুখে দাড়ি, জি, আর খুব আকৃষ্টকর, রোমাঞ্চকর, চাঞ্চল্যকর কথা বলে মানুষকে আকৃষ্ট করতে পারে, এইরকম কিছু সিম্বল দেখে সবাইকে যদি ভাবেন আর আমরা ভাবি সবাই হাক্কানি আল্লাহওয়ালা আলেম, তাহলে আমাদের সিদ্ধান্তটা কি ভুল হচ্ছে না ঠিক হচ্ছে? বলেন বলেন। জি ভাই, কথাটাগুলো কত ভয়ঙ্কর। প্রিয় নবী বললেন তাখরুজুল ফিতনা, তাদের দ্বারাতে ফিতনা বার হবে, তারা ফিতনা ছড়াবে। অফিহা তাউদ, পরবর্তীকালে ওই ফিতনায় তাদের দিকেই ফিরে যাবে। ফিতনা ছড়াবে তারাই, ও ফিতনা উল্টে আবার তাদের দিকেই যাবে।
কথা বুঝতে পারেননি? হ্যাঁ প্রিয় ভাই, খোলামেলা ব্যাখ্যা দিলে আরো সহজ করে বুঝবেন। তবে আমি আপনাকে বলি।